জনসংযোগে বেরিয়ে বিক্ষোভের মুখে বিধায়ক। কোদালিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতে দেবীপুর ইটখোলা গ্রামে গিয়ে বাসিন্দাদের ক্ষোভের মুখে পড়েন বিধায়ক অসিত মজুমদার। লোকসভা ভোটে কেন হারতে হয়েছে সেসব এলাকা ঘুরে জনতার দুয়ারে গিয়ে জনসংযোগ শুরু করেন বিধায়ক। ইটখোলা গ্রামের মানুষের কাছে বিধায়ককে শুনতে হয় কোনো কাজ হয়নি, পঞ্চায়েত সদস্যরা প্রধান কোনো কাজ করে না, ড্রেন, রাস্তা, নিকাশি, আলো, আবাস চাহিদা পূরণ হয়নি, বিধায়ককেও ভোটের সময় আসেনি, বাকি সময় দেখা মেলে না। বিধায়ক জানান, মানুষের খুব স্বাভাবিক, কাজ হয়নি তাই ভোট দেয়নি, তবে যে যে কাজ হয়নি সেগুলি করার চেষ্টা করা হবে।
বিজেপির সদস্য অভিযান দেখে এখন কিছু একটা তো বিধায়ক মশাইয়ের করতে হবে, যার কারণে এই জনসংযোগে বেরিয়েছে। এখন বেরালে কি হবে, মানুষের তো তৃণমূলের প্রতি ঝুড়ি ঝুড়ি ক্ষোভ, আর সেই ক্ষোভের বহিঃপ্রকাশ হচ্ছে যেখানেই বিধায়ক মশাই যাচ্ছে। দীর্ঘদিন যাবৎ গ্রামের রাস্তাঘাট তৈরি হচ্ছে না, জল নিকাশি ব্যবস্থা খারাপ, কেন্দ্র থেকে যে টাকা পাঠাচ্ছে সে টাকা এনারা নিজেদের পকেটে ঢুকিয়ে নিচ্ছে। মানুষ এদের এই প্রতারণা বুঝে গেছে, যার কারণে আজকে বিধায়ক মশাইকে ঘিরে ক্ষোভ দেখাচ্ছে। এটা খুব স্বাভাবিক, আগামী দিন আরও বাড়বে এই ক্ষোভ। সুরেশ সাউ, হুগলি সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক।
জানালেন বিধায়ককে, কি বলবেন যে এলাকার অনুন্নয়ন নিয়ে একটা ক্ষোভ প্রকাশ করলেন দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, এলাকাটা উন্নতি হচ্ছে না, তাই আমি চাইছি একটু আমাদের রাস্তাঘাট হোক, নর্দমাটা হোক, একটু পরিষ্কার পরিচ্ছন্ন হোক, বছরে একবার হলেও অন্তত পরিষ্কার হোক।
আচ্ছা।
পরিষ্কারটা যখন হচ্ছে পরিষ্কারটা ভালো করে হোক, আর হাফ কাজ করে হাফ চলে যায়, এগুলো যাতে না হয়। আমরা বিধায়ককে এটাই জানালাম। আর আমাদের একটু রাস্তাঘাট, রাস্তাটা হলে তো ভালোই হয়, এই জঙ্গলের মধ্যে তো বাস করা যায় না।
আচ্ছা। হুম। মানে এলাকার উন্নয়ন ঠিকঠাক হচ্ছে?
এলাকার উন্নয়ন ঠিকঠাক হচ্ছে না।
বিধায়ককে জানালেন?
হ্যাঁ জানালাম, দাদা বললেন দেখবেন হবে, টাইম লাগবে, এক্ষুনি বললে তো এক্ষুনি হবে না, তবে উনি টাইম দিয়ে কথা দিয়েছেন যখন কাজটা করবেন আশা রাখছি।
কি? আচ্ছা। আচ্ছা, এই জায়গাটার নাম কি?
দেবীপুর ইটখোলা।
আর আরো অনেক সদস্য ছিল, বলছে একদিকটা হচ্ছে আর একদিকটা হচ্ছে না,
হ্যাঁ, এটা এটা নিয়েই তো আমাদের এখানকার লোকের প্রবলেম, যে হাফ কাজ হচ্ছে হাফ হচ্ছে না, কেন হচ্ছে না?
মানে একটা অংশকে বঞ্চিত করা হচ্ছে।
হ্যাঁ, পাড়াটা তো একটাই, ইটখোলা তো একটাই, দুটো নয়।
ইটখোলা গ্রাম, একটা দিক হচ্ছে একটা দিক হচ্ছে না, কি কারণটা কি?
হ্যাঁ, একটা দিক হচ্ছে একটা দিক হচ্ছে না, সেটাই তো আমরাও জানতে চাইছি যে কারণটা কি।
বিধায়ক বলেছেন কিছু, কি আশ্বাস দিলেন?
দিলেন হবে, যে কেন হচ্ছে না উনি দেখবেন।
আচ্ছা, মূলত কি কি সমস্যা আছে এখানটা?
সমস্যাটা এই যে রাস্তা নেই, নর্দমা আছে, জল নেই, কল আছে, জল পড়ে না, অনেক সমস্যা।
আচ্ছা,
কিন্তু এগুলো কবে ঠিক হবে? খালি বলেই যায় হবে না হবে না হবে।
আ-
হবে, আমরাও আশা রাখছি, উনি কথা দিয়েছেন, নিশ্চয়ই কাজটা করবেন।
আপনার নাম?
আমার নাম স্বপ্না সর্দার।
স্বপ্না স- স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা।
কোনো দল করেন নাকি?
না না, কোনো দল নয়, সাধারণ মানুষ, সাধারণ মানুষ হিসেবে থাকতে চাই।
ঠিক আছে।
শিব মন্দির আছে ওখানে, ওই মন্দিরের ওই পাশ থেকে সব কাজ হয়, ঠিক আছে? ড্রেন পরিষ্কার বলুন, জঞ্জাল পরিষ্কার করুন, রাস্তায় লাইট লাগানো বলুন, যাবতীয় কাজ ওইদিকে হয়। এই দিকের কোনো অলিগলিতে আজ পর্যন্ত কোনো ঢালাই হয়নি, কোনো কোনো কাজ হয়নি।
কেন?
কেন হয়নি সেটা আমরা কি করে বলবো? আপনারা তদন্ত করে বের করুন কেন হয়নি।
না, সদস্য এবং প্রধান এদেরকে জান।
হ্যাঁ, সবাই গলতি আছে এখানে। এখানে যা সদ প্রধানকে আমি এইখানে দাঁড় করিয়ে এনাদের সামনে দু তিনবার বলেছি যে দাদা ড্রেনটার কি অবস্থা দেখুন। দুদিন দুদিনের মধ্যে আমি লোক পাঠাচ্ছি, সেই দুদিন আর সময় হয়নি। প্রধানকে ফোন করলে পর্যন্ত ফোন রিসিভ করেন না। সদস্যকে কিছু অবজেকশন করলে বললে যে আমরা ভ্যাটে নোংরা ফেলতে পারছি না, কোথায় ফেলবো, নিজেরা পরিষ্কার করে নিতে হবে। তাহলে আমরা যদি নিজেরাই সব পরিষ্কার করে নেবো, ভোট দিয়ে ওনাদেরকে কেন গদিতে বসিয়েছি?
আজকে এলাকায় বিধায়ক এসেছিল, অভিযোগ করলেন,
হ্যাঁ, আমরা সব অভিযোগ জানিয়েছি, দেখা যাক এবার কি কাজ হয়।
কি বললেন বিধায়ক, কি বললেন?
আমরা বিধায়ককে আমাদের সব সমস্যার কথা জানিয়েছি, দেখা যাক কি সমস্যার সমাধান হয়। যদি এখানে সমস্যার সমাধান না হয় আমরা ওপর মহলে এবার এগোবো। আমরা এবার ওপর মহলে মমতাদির কাছে সরাসরি আমরা অবজেকশন জানাবো।
মানে কোনো উন্নয়নই হয় না আপনার এলাকায়?
কোনো উন্নয়ন হয়নি। আজকে ইলেকশন কবে গেছে, পঞ্চায়েত ইলেকশন, তার আগে ড্রেন পরিষ্কার হয়েছে, রাস্তাঘাট পরিষ্কার হয়েছে একবার, আর তারপর থেকে আজ অব্দি এখানে কিছু হয়নি।
আর আজকে কি বিধায়ক আসবে বলে
হ্যাঁ, আজকে বলে সব পরিষ্কার হয়েছে, এমনকি মাল তুলতে দিচ্ছিলাম না। আমরা সকাল থেকে ঝামেলা করেছি, সকাল থেকে ঝামেলা করেছি বলে যে আমাদের যে তরুলতা সদস্য আছেন, তরুলতা রুবি দাস, সে আমাকে বলছে তুমি পাগল, তুমি ঘরে ঢুকে দরজা বন্ধ করে থাকো। এই হচ্ছে সদস্যের কমেন্ট। এর আগে যখন আমরা ভ্যাটের নোংরা ফেলতে পারছি না বলেছি, এই দাদা তখন বলেছিল, বলছে নিজেরা পয়সা দিয়ে সব করে নেবেন, আমি কি ঘরের টাকা দিয়ে এসব করবো পরিষ্কার? তাহলে এইগুলো হচ্ছে আমাদের সদস্যর কথা। রাস্তাঘাট হয়নি বলে এখানকার এই যে পেলু আছে, এরা সব ওর বাড়িতে বলতে গেছিলো বলে তখন বলছে কি যে কি বলেছে পেলু তোমাকে রাস্তাঘাট হয়নি বলে এলাকায়, তখন কি বলেছে
এলাকায়? দি- দিদি,
এলা এ-
সময় যখন হবে তখন হবে।
এলাকায় এলাকায় যাকে দায়িত্ব দিয়েছিলেন তৃণমূলের, তাকে পাল্টানোর জন্য আপনারা বললেন?
একদম অবশ্যই। আমরা যদি সদস্যকেও বদলানো যায় আমরা তাতেও রাজি আছি। আমরা যদি সদস্যকে এখন বদলানো যায় আমরা তাতেও রাজি আছি।
মানে সদস্য কি ঠিকঠাক কাজ করছে না?
আমরা ঠিকঠাক কাজ করেন একদম।
আর প্রধানকে বললেও শোনে না।
আমরা চাই সদস্য যদি বদলানো না, কেউ না, আমরা যদি নতুন করে আপনারা ইলেকশন করতে চান আমরা তাতেও রাজি আছি।
এই এলাকাটার নাম কি? কি নাম এই জায়গাটা?
এটা দেবীপুর ইটখোলা।
ইটখোলা, মানে মন্দিরের এপাশটা হচ্ছে না ওপাশে হচ্ছে?
হ্যাঁ, আমরা চাই নতুন করে ইলেকশন হোক, আমরা সদস্যের পদও বদলাবো, প্রধানের পদও বদলাবো।
আপনার নাম?
আমার নাম সুজাতা দাস।
নয়, মানুষ হলে তো তবে তো এই পাড়ার লোকের কাজ হবে।
কি এমএলএ তো এসছে, কি বলছে?
হ্যাঁ, এমএলএ এসছে, এখন তো এমএলএ বলতে আসবে, বক্তব্য অনেক কিছুই বলবে, ভোটের পরে হবে যা হওয়ার।
কি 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 কাজ হয়নি, কি চেয়েছিলেন?
বাড়ি বাড়িতে আমাদের পাঁচিলে দাঁড় করিয়ে বাড়িতে ছবি তুলে নিয়ে গেল, বাড়ি হবে, সব কিছু কমপ্লিট হয়নি।
হলো না।
রাস্তা নিয়ে গেল, রাস্তা হলো না, মাঠের দ্বারা রাস্তা হলো না, কতগুলো রাস্তা গ্যাপ চলে গেল, কাজ হচ্ছে।
কোনো উন্নয়নের কাজ হয় না, রাস্তাঘাট কিছু পরিষ্কার হয় না, ময়লা তোলার লোকও আসে না।
এই কোনো লোক আসে না?
না, মাসে হয়তো একবার ঢুকবে।
তো আপনারা জানান, পঞ্চায়েতকে জানান।
পঞ্চায়েতকে জানানো হয়, জানিয়েও কোনো কাজ হয় না।
এখানকার মেম্বার আসে না?
মেম্বার কেউ আসে না, কেউ দেখা করতেই আসে না।
তাই আজকে যে বিধায়ক এসছে বললেন,
বিধায়ক আসলে বিধায়ক বিধায়ক এখন ভেতরে গেল তো, আমি তো এই মাত্র ঢুকলাম।
কোনো কাজ হয় না এখানে।
না,
তাই ভোট মিটেছে, এখন যেহেতু হেরেছে এই জন্য খোঁজ নিতে এসছে তো এমএলএ।
হতে পারে আবার ভোটের পরে আসবে, আবার থাপ্পা মারবো, জিতাবো, তারপরে আবার চলে যাবো, আবার এক বছর পরে আসবে।
হুম, কি নাম আপনার?
আমার নাম গৌতম বিশ্বাস।
অনেক জায়গায় খারাপ ফলাফল যেটা আপনার বিধানসভা এলাকায় হয়েছে, পিছিয়ে পড়েছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনি সেটা সংশোধন করার জন্য ময়দানে নেমেছেন এবং সম্ভবত রাজ্যের বোধহয় আপনি প্র- প্রথম বিধায়ক যিনি এই কারেকশন বা ভুল সংশোধন করে মানুষের অভাব অভিযোগ জেনে রাস্তায় নেমেছেন।
অবশ্যই আপনার হাতের পাঁচটা আঙ্গুল সমান,
তো এ- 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 এটা কি প- অন্যান্য বিধায়ক বা অন্যান্য এলাকার জনপ্রতিনিধিদের রাস্তা দেখাবে?
আমি তা বলছি না, আপনার নিজের হাতের পাঁচটা আঙ্গুল সমান, ছোট বড় আছে। অতএব আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমাকে এটা ঠিক করতে হবে। আমি উনিশে একুশ হাজার ভোটে হেরে গেছিলাম, উনিশের লোকসভায় একুশ হাজার ভোটে হেরে গেছিলাম। আবার একুশের বিধানসভায় আমি একুশ হাজার ভোটে জিতেছিলাম। যে প্রার্থী রত্নানাগকে হারিয়েছিল, আমি সেই লকেট চ্যাটার্জিকেই একুশ হাজার ভোটে হারিয়েছিলাম। আমি বলছি দেখুন, আট হাজার ভোটে হেরেছি আমরা, তার মধ্যে কোদালিয়া একেই চার হাজার আটশো, পাঁচ হাজার ধরুন। এই আট হাজার ভোট আমি চব্বিশে দলের প্রার্থী যেই হোক, ছাব্বিশে দলের প্রার্থী যেই হোক, পঞ্চাশ হাজার ভোটে এই বিধানসভা লিড নিয়ে যাবো। তার জন্যই এই লড়াই, তার জন্যই এই জনসংযোগ।
বিজেপি কেন জিতলো? বিজেপি বিজেপি কেন জিতলো সেই রোগটা কি ধরা গেল?
হুম
বিজেপি কেন জিতলো, তৃণমূল কেন হারলো?
দেখুন, আমার পঞ্চায়েত মেনলি চারটে শহর ভিত্তিক পঞ্চায়েত, শহর ভিত্তিক পঞ্চায়েত এবং শহরে বহু ওয়ার্ড কলোনি ভিত্তিক ওয়ার্ড, বহু ওয়ার্ড যেখানে বাংলাদেশি লোকের প্রভাব বেশি। এবং যে চারটে পঞ্চায়েতে হেরেছি, একটা নন বেঙ্গলি প্রভাব, আর বাকিগুলোতে মতুয়া সম্প্রদায়ের লোক। এই মতুয়াদের একটা টনিক দিয়েছে যে নাগরিকত্ব দেব, অলরেডি তো তারা নাগরিক। তাই মতুয়া পরিবারের বহু লোক স্কুল মাস্টার, এই মতুয়া পরিবারের বহু লোক সরকারি অফিসে চাকরি করে।
তা নাগরিক না হলে তারা এই চাকরি কি করে করলো? এদের ছেলে মেয়েরা স্কুলে পড়ে, নাগরিক না হলে স্কুলে ভর্তি হওয়ার সুযোগ পেল কি করে? এদের প্রত্যেকের ভোটার কার্ড, I card আছে, এরা ভোট দেয়। তো এরা যদি নাগরিক না হয় তাহলে যে ভোটে জিতবে তারও তো জেতার কথা নয়। এই প্রভাব একটা পড়েছে। আমার এই কোদালিয়া একে মতুয়া অধ্যুষিত আছে, সেখানে এরা ভেবেছে যে নরেন্দ্র মোদীর বিকল্প নেই। আর যেখানে বাংলাদেশি মানুষের প্রভাব, তাদের মনে একটা ক্ষোভ আছে মুসলিমদের উপর, যে কোনো কারণেই হোক। ভাবছে নরেন্দ্র মোদী মুসলিম বিরোধী, নরেন্দ্র মোদী মুসলিমদের তেল দেওয়ার জন্য বসে আছে। এটা তো বাংলার এই ধরনের মানুষেরা বুঝছে না। তাহলে ইউপিতে জিতছে কি করে? ইউপিতে তো মুসলিম মেজরিটি, সেখানে বিজেপি কি করে দিচ্ছে? মুসলিম ভোট পাচ্ছে। আমরা হিন্দু মুসলমান বুঝি না, আমরা বুঝি সবাই মানুষ, সবাই নাগরিক। ওরা এই বিভেদ তৈরি করেছে কলোনি বেল্টে। কলোনি বেল্টে ভেবেছে যে মোদি মুসলিম বিরোধী, অতএব হিন্দুত্বের একটা ফিলিংস ছিল, যার জন্য এটা হয়েছে। লোকসভা, বিধানসভা, পঞ্চায়েত এবং মিউনিসিপ্যালিটি কিন্তু এক নয়। লোকসভা একটা অ্যাঙ্গেলে ভোট হয়, রাজ্যে মমতা ব্যানার্জির কোনো বিকল্প নেই, সবাই জানে মমতা ব্যানার্জির কোনো বিকল্প নেই। অতএব রাজ্যের ভোট দু হাজার এগারোয় মমতা ব্যানার্জি যা পেয়েছে, দু হাজার ষোলোয় তার বেশি পেয়েছে, দু হাজার ষোলোয় যা পেয়েছে দু হাজার একুশে তার বেশি পেয়েছে, দু হাজার একুশে যা পেয়েছে দু হাজার ছাব্বিশে দুশো পঞ্চাশ পাবে। লিখে নিন, দুশো পঞ্চাশ আগামী বিধানসভায় তৃণমূল কংগ্রেস পাবে, চুঁচুড়া তার মধ্যে একটা।
স্বাস্থ্য, শিক্ষা, খাদ্যের যে দুর্নীতির অভিযোগ, সেগুলো কোনো প্রভাব পড়বে না?
দেখুন, যারা দুর্নীতি করছে আমাদের সরকার তাদের শাস্তি দিচ্ছে। আমাদের ক্যাবিনেটে দু নম্বর ব্যক্তি আজকে জেলে, আমাদের ক্যাবিনেটে দু নম্বর ব্যক্তি জেলে।
কুন্তল ঘোষ আজকে জামিন পেয়েছে।
অন্যায় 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 যারা করবে, জামিন তো কোর্টের ব্যাপার, জামিন কোর্টের ব্যাপার। অন্যায় যারা করবে, অন্যায়ের সাথে আমাদের গভর্নমেন্টের কোনো কম্প্রোমাইজ নেই, তার বিচার হবে। এটা নিয়ে মানুষ জানে মমতা ব্যানার্জি কম্প্রোমাইজ করে না। আমাদের দলও zero percent tolerance, zero percent. অন্যায় যে করবে সে তার অন্যায়ের ভাগিদার নিজেই হবে, দল হবে না।
বলছি আ- আরেকটা প্রশ্ন করি, বর্তমানে।
আরে এগারোটা দশ বেজে গেছে, তো স্কুলে আমি ঢুকেও নি। দিদিমণি বলছে যে বলতো তো হ্যাঁ পার্বতী দেরি করেছি ঢোক, বাইরে দিয়ে বলছে কেন নিবি না, কেন দিবি না, বাড়ি চলে যা, সবসময় বলে আমাকে। আর ওইদিকে কতজনকে সাড়ে এগারোটায় ক্যান দেয়, বাচ্চা বসে না, খাবার দিয়ে দিচ্ছে, ক্যান নিয়ে যাচ্ছে, কাঁচা ডিম দিয়ে দিচ্ছে। এক পাড়াতে দু বিচার হয়, আপনারা বলুন দাদা। এক পাড়াতে আমার বাচ্চাকে তুই ইয়ে করছিস আর ওদেরকে সব দেখছিস, এক পাড়াতে তুই চার রকমের কেন বিচার করবি?
কতদিন ধরে স্কুলে যাচ্ছে না?
পাঁচ মাস হয়ে গেল, আষাঢ় মাস থেকে, জুলাই মাস থেকে।
কেন দিদিমণি আসেনি, এসে বলেননি কোনো প্রকার?
না, সেই ঝগড়া হয়েছে, দিদিমণি এসে বলেও নি, পাঠায়ও নি যে পার্বতীর বাচ্চাটা আসছে না, সবার ওইদিকে যাচ্ছে না, সবাইকে পাঠাচ্ছে, রান্নার দিদিমণিকে, রাঁধুনি দিদিমণি আসছে, কেন নিয়ে যাচ্ছে আমাকে বলেনি।
আজকে তো বিধায়ক এলেন, কালকে থেকে পাঠাবেন?
বিধায়ক তো ধমক দিলেন দিদিমণিকে, কি বলবেন?
দিদিমণি সবসময় খিটখিট খিটখিট করে, তোর বাচ্চা আমার বাড়িতে খেয়ে ইয়ে হয়, তোর খাবার না বাড়িতে, তোর বাচ্চা স্কুলে খেয়ে হয়, ওই জন্য আমার মা বাচ্চা দিতে হবে না, সবসময় বাচ্চার শরীর খারাপ হয়ে যায়।
এই যে বিধায়ক যে ধমক দিলেন দিদিমণিকে আর বললেন স্কুলে পাঠাতে, কি বলবেন?
ঠিক আছে, আমি দেখি কালকে যাবো, যদি খিটখিট করে ফোন করবো এই নাম্বারে।
ও,
কি নাম আপনার?
পার্বতী মুখার্জি।
পার্বতী মুখার্জি।
এই যে পার্বতী মুখার্জি আপনার নামে কমপ্লেন করছে।
পার্বতী মুখার্জি যে ও এখানকার এক তো মেয়ে, ও এখানকার বউ না। আমাদের অস্থায়ী কর্মী মানে মেয়েদের নেওয়া মানে তার অনেক লিখিত থাকে, সে লিখিত করেই ওকে নেওয়া হয়েছিল। কিন্তু ও একদিন এলো দশটা, এই এগারোটা দশে। এখানে একটা বাচ্চাকে যদি এগারোটা দশে অ্যালাউ করি তাহলে প্রতিটা বাচ্চাই তো পরের দিনকে বলবে এগারোটা দশই আসবো। আমার কাছে পঁচিশটা ছাব্বিশটা বাচ্চা হয়, বড় বাচ্চা ছোটো বাচ্চা মিলিয়ে এবং মা মিলিয়ে তিরিশটাও হয়ে যায়।
কজন দিদিমণি আছে?
আমি একা দিদিমণি, একটা হেল্পার, ওই হেল্পার রান্না দিদিমণি।
আচ্ছা, হুম।
কিন্তু আমি একজনকে যদি এগারোটা দশে অ্যালাউ করি, পরের দিন থেকে সবাই আমাকে একই কথা বলে যে এগারোটা দশে ওকে যখন অ্যালাউ করেছো আমাদেরকেও করতে হবে। তাহলে আমি একটা বাচ্চাকে যদি অ্যালাউ করি তাহলে প্রতিটা বাচ্চার আমার সাম আমার কাছে সমান। পরের দিন যদি আরেকদিন, তাহলে আমার প্রতিদিনের রান্না ওইভাবে বসাতে হবে। তাই কাঁচা ডিমটা তখনই যায় যখন একটা বাচ্চা পরে আসে, তখন নিশ্চয়ই আমাদের হিসেবে রান্নাটা হয়ে যায়, বসে যায়। সেই হিসেবে তখন একদিন একটা হয়তো কারোকে কাঁচা ডিম দেওয়া হয়েছিল, কিন্তু আমরা কাঁচা ডিম প্রতিদিন দিই না।
এই যে এই যে আপনাকে বললো যে আপনি নাকি দেরি করে আসছেন, যে
হুম, হেল্পার এসে খোলেনি এটাই বললো। আমার আজকে ভোটের কাজ করতে গিয়ে দুজন দাঁড় করিয়েছিল, রেশন কার্ড আর ভোটের কাজের জন্য কথা বলতে গিয়ে আমার একটু দেরি হয়েছে, পাটা এমনি তার সঙ্গে আমার চোট পেয়েছে, দুদিন একটু ডাক্তার দেখানোর কথা। আজকে আমি ছুটিতেই থাকতাম, কিন্তু আমি বলিনি সুপারভাইজারকে, তাই আমি ছুটি নিতে পারিনি।
বলছে প্রায় বলছে যে দেরি হয় নাকি।
পার্বতী মুখ
না, আমার প্রায় দেরি হয় না। এই ভোটের ডিউটিটা পড়েছে বারো তারিখ থেকে বারোই নভেম্বর থেকে বারোই ডিসেম্বর অবধি। এর জন্য একটু সবাই, আমি হেঁটে আসি, আমি মানে রাস্তায় গাড়ি করে বা বাইকে আসি না, সেই জন্য আমার একটু অসুবিধে হয়ে গেছে, তাই একটু পায়ে লেগেছে।
পার্বতী মুখার্জি অভিযোগ করছেন আপনার ব্যবহার ঠিক না, খিটখিট করেন, কি বলবেন?
ওই তো আমার হেল্পার আছে, জিজ্ঞেস করুন।
বিধায়ক এলেন, আপনাকেও বললেন, ওনাদেরকেও কালকে থেকে স্কুলে।
হুম, ও অনেক দিন ধরেই চিন্তা করেছিল বলবে, কিন্তু ওই একটা দিনে ওনাকে বলা হয়েছিল, সেই দিনটা থেকেই তারপরের দিন থেকেই বলেছে আমি এলে, এমএলএ এলে বা সদস্য বা প্রধান এলে আমি বলবো।
আচ্ছা,
সেই জন্য ও ঠিকঠাক করেছিল অনেক দিন ধরেই আমাদের নামে বলবে।
আপনার আপনাকে বিধায়ক ধমক দিলেন, কি বলবেন?
সাবধান হতে বললেন,
না, এটা আমার, আমি অন্যায় করলে উনি বলতেই পারেন, তার জন্য আমি স্বীকার করে নিলাম।
আর এই যে এই যে বললেন যে ওই যে আজ বাচ্চাটি আসছে না, সেই বাচ্চাটিকে বাড়ি থেকে বলে নিয়ে আসা।
নিয়ে আসা হয়, কোলে করেই নিয়ে আসা হয়। ও গিয়ে
কিন্তু ওনার বাচ্চাকে নাকি আজ পর্যন্ত আনাই হয়নি।
না আনা হয়েছে, এতদিন খেয়েছে, আমার খাতায় প্রেজেন্ট আছে তো,
আচ্ছা, মিথ্যে অভিযোগ করছে আপনার নামে বলতে চাইছি।
আমার খাতায় হ্যাঁ হ্যাঁ, ও ও ঠিক করেছিল আমাদের দুজনের নামে বলবে, আমার আর হেল্পারের নামে।
কি নাম আপনার?
এতদিন ধরে খাওয়া দাওয়া সবই দেওয়া হয়েছে, এই তো ও পাঁচ মাস হলো আসছে না। ওর বাচ্চার এখন সাড়ে তিন বছর বয়স, তিন বছর বয়স থেকে বসার কথা বাচ্চাদের।
হুম
আমরা বলি তিন বছর বয়সের দু মাস, মানে বয়স হওয়ার দু মাস আগে থেকে মা অভ্যাস করাতে, সেই জন্য সেটা ওকে বলা হয়েছে।
হুম
ও বলেছে না আমি খাবার নিয়ে চলে যাবো, বাচ্চা বসাবো না, আমার বাড়িতে রান্না হয় না, আমার বাড়িতে কাজ হয় না, তাই আমি বাচ্চা বসাতে পারবো না, আমার খাবারটা দিয়ে দেবে ক্যানেতে। কিন্তু আমার নিয়ম তিন বছর বয়স থেকে বাচ্চাকে বসিয়ে খাওয়ানো এবং স্কুলের অভ্যাস তৈরি করা, তিন থেকে ছ বছর, তারপরে অন্য স্কুলে চলে যায়, প্রাইমারি স্কুলে।
হুম সেই নিয়ম ভাঙতে চাইছেন উনি।
সেই নিয়ম ভাঙতে চাইছে। ও ঠিকমতো আসবে না, খাবার নেবে চলে যাবে।
কি নাম আপনার?
স্বর্ণ মুখার্জি, এ ডাব্লিউ ডব্লিউ, হ্যাঁ
স্বর্ণ মুখার্জি। আপনি এই অঙ্গনওয়াড়ি স্কুলের
অঙ্গনওয়াড়ি স্কুলে।
দিদিমণি।
দিদিমণি।